জাহাল মিটিং এর মধ্যে সিদ্ধান্ত নিছে মুহাম্মদের মাথা কে এনে দিতে পারবে? নাউজুবিল্লাহ কইতেন না? কেউ সাহস করে না, কারোর সাহস হয় না আমার নবীর মাথা কাটবে বলে। ওমর দাঁড়ায় বলে, আবু জাহাল, আমি পারবো, আমি তোমাকে মুহাম্মদের মাথা না দেখায় দিব। নাউজুবিল্লাহ কইতেন না? আবু জাহাল বলে, ওমর, মুহাম্মদের মাথা যদি তুমি আনতে পারো একশত উট তুমি পুরস্কার পায়া যাইবা। এ বাবা, একশত উট কিন্তু এটা চারটিখানি কথা না, বড় বর্তমানে একশত প্রাইভেট কারের সমান। ওমর একশত উট পাওয়ার লোভে তরবারি নিয়ে রওনা দিয়া দিছে, মুহাম্মদের মাথা কেটে আনবে। হযরত ওমর তরবারি নিয়ে যখন কিছু দূর অগ্রসর হয়েছে, ওমরের একজন বন্ধু ছিল, তার নাম ছিল নাইম। বলেন নাম কি ছিল? বন্ধু নাইমের সাথে দেখা। বন্ধু ডাক দিয়ে বলে, ওমর কই যাও, তরবারি নিয়ে কোথায় রওনা দিলা? ওমর কই, বন্ধু মাথা গরম, সময় কম, মুহাম্মদের মাথা কেটে আনতে হবে, বিনিময়ে একশত উট পায়া যাব। নাউজুবিল্লাহ কইতেন না? বন্ধু নাইম ডাক দিয়ে বলে, ওমর, মুহাম্মদের মাথা পড়ে আনো, আগে তোমার ঘরের খবর লও। এরে ওমর, তোমার ঘরের ভিতরে তোমার বোন আর তোমার বোন জামাই, তারা দুজন কোরআনের মহব্বতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। উমরের চান্দি গরম হয়েছে, আর কয় কি? ওমর বলে, বন্ধু মুহাম্মদের মাথা পরে আনবো, আগে আমার বোনের বিচার করে আসি। ওমর তরবারি নিয়ে বোনের বাড়ির দিকে রওনা। বোনের দরজার সামনে যখন গেছে, ওমরের আওয়াজ পায়া বোন জামাই গিয়া চৌকির নিচে পলায়ন করছে। ওমর বারবার দরজায় খটখট আওয়াজ করতেছে, কিন্তু বোন দরজা খুলে না। হযরত ওমর তরবারির গোড়ালি দিয়া দরজার মধ্যে এমন জোরে আঘাত করছে, দরজাটা ভেঙে গেছে। ওমর ঘরের ভিতরে প্রবেশ করে দেখে বোন ঘরের ভিতরে আল্লাহর কালাম নিয়ে বসে আছে।
হযরত ওমর তরবারি দিয়ে বোনের পিঠে একের পর এক আঘাত শুরু করছে। ওমরের বোন জমিনের মধ্যে পড়ে গেছে। বোন ডাক দিয়া বলে, ভাই ওমর, মারতে মারতে আমার জীবনটা শেষ করে দিতে পারবি রে ভাই, কিন্তু আল্লাহর যে কালামের উপর ঈমান আনছি, জীবন দিতে পারি কিন্তু আল্লাহর কালাম ছাড়তে পারি না। এই কথাটা যখন বলছে, কথাটা গিয়া উমরের কলিজার মধ্যে আঘাত করছে। সুবহানাল্লাহ কইতেন না? আঘাতটা কে লাগাইয়া দিছে? আরো জোরে বলেন না, কে লাগাইয়া দিছে? আল্লাহ আঘাত লাগাইয়া দিছে। এবার ওমর ডাক দিয়া বলে, বোন, এটা কেমন কিতাব যেটার জন্য তুই জীবন দিয়া দিতে পারবি এরপরও ছাড়তে পারবি না? আমারে কি একটু এই কিতাবটা দেখাইবি? সুবহানাল্লাহ কইতেন না। এবার বোন ডাক দিয়ে বলে, ওমর, এটা এমন এক দামি কিতাব, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এরে ভাই ওমর, এটা এমন এক কিতাব, এটা কোনো অপবিত্র শরীরে ধরা যায় না। ধরতে যদি হয় আগে নিজের শরীরকে পবিত্র বানাইতে হবে। হযরত ওমর আল্লাহর কালামটা ধরার জন্য গোসল করে পবিত্র হইলেন। সুন্দর করে গোসল করে বোনের পাশে যখন বসলেন, ওমর আল্লাহর কালামটা হাতে নিলেন। বোন যখন কালামের তেলাওয়াত শুরু করছে, কিতাবের মধ্যে লেখে কিছুক্ষণ তেলাওয়াতের পর হযরত ওমরের চোখ থেকে ঝরঝর করে পানি পড়তে শুরু হইছে। তেলাওয়াত চলতেছে, ওমর কাঁদতেছে, তেলাওয়াত চলতেছে, ওমর কাঁদতেছে, তেলাওয়াত চলতেছে, ওমর কাঁদতেছে। ওমর ডাক দিয়ে বলে, বোন, এই কিতাব তুই কোত্থেকে পাইলি? এত সুন্দর কিতাব তুই কোত্থেকে পাইলি? বোন ডাক দিয়ে বলে, ওমর, এই কিতাব তো আমার আল্লাহ মুহাম্মদের উপর নাজিল করেছে। ওমর ডাক দিয়ে বলে, বোন, এত সুন্দর কিতাব যদি আল্লাহ মুহাম্মদের উপর নাজিল করতে পারে, আমি বুঝতে পারছি এত সুন্দর কিতাব যার উপরে নাজিল হয় ওই মানুষটা কোনোদিন মিথ্যাবাদী হতে পারে না, ওই মানুষটা কোনোদিন ভুল হতে পারে না। আয় আয়, আমরা ভাই বন্ধু দুজন গিয়ে মুহাম্মদের হাতে হাত রেখে মুসলমান হয়ে যাব।
হযরত ওমর যেই তরবারি নিয়ে আসছিল নবীর মাথা কাটবে, এখন এই তরবারি, এই যে চাচা মাশাআল্লাহ কি তরবারি লয়েছে, মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ চাচারে কবুল করুক বলি আমিন। আল্লাহ চাচারে উমরের সাথে জান্নাত দেখ বলি আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বসেন চাচা বসেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাচার ভিতরে যে জজবা আছে, প্রত্যেকটা যুবকের ভিতরে এই জজবা থাকার দরকার আছে না নাই? এ যুবক ভাই, আমরা নিজেরা নিজেরা কোনো মারামারি করব না, আমরা নিজেরা নিজেরা কোনো রক্ত জড়াবো না। রক্ত যদি জড়াইতে হয় ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে রক্ত জড়াবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক বলি আমিন। শেষ কথা আমার খেয়াল করে ঘটনাটা বুঝতেছেননি, রাগ করতেছেন আপনারা? হযরত ওমর যেই তরবারি নিয়ে আসছিল নবীর মাথা কাটবে, এখন এই তরবারি নিয়ে নবীর দরবারে রওনা, মাথা কাটার জন্য না ঈমান আনার জন্য? হযরত ওমর আল্লাহর নবীর দরবারের সামনে যখন চলে গেছেন, নবীর সাহাবীরা ডাক দিয়া বলে, নবী গো, ওমর তো তরবারি নিয়ে আসতেছে, অবস্থা বেশি ভালো না। আল্লাহর নবী কয়, সাহাবীরা রে, টেনশনের কোনো কারণ নাই, ওমর যদি আমাকে আঘাত করতে আসে তাইলে ওমর আমার কোনো ক্ষতি করতে পারবে না, আর যদি ভালো নিয়তে আসে তাইলে তো ভালো কথা। লম্বা ঘটনার সময় শেষ, হুজুর চলে আসতেছে। হযরত ওমর আল্লাহর নবীর সামনে আইসা বলে, নবী গো, এই তলোয়ার নিয়ে বের হইছিলাম আপনার মাথা কাটবে কাটবো বলে। ওগো আল্লাহর নবী, কিন্তু কোরআনের যে তেলাওয়াত আমি শুনেছি, এই তেলাওয়াত শুই না আমার জীবনের ভুল ভেঙে গেছে। ইয়া রাসূলুল্লাহ, এই তরবারি নিয়ে আসছিলাম আপনার মাথা কাটবো বলে, এখন আমি ওমর এই তরবারি নিয়ে দাঁড়ায় বলতেছি, আজকে থেকে আপনি বাইতুল্লাহর কিনারায় দাঁড়ায় দাঁড়ায় সাহাবীদেরকে নিয়ে জামাতের সাথে নামাজ পড়বেন, আর আমি ওমর এই তরবারি দিয়ে আপনার পিছনে পাহারাদারি করব। ও বাবা, ও বাঁশগাড়ির মুসলমান, ও আলীনগরের মুসলমান, এই যে ওমরের ভিতরে আল্লাহ দিন ঢুকাইছে কিসের বরকতে?
এরে বাবা, এই কোরআন পৃথিবীতে জিন্দা থাকুক আমরা চাই কি চাই না? কে কে চাই আল্লাহকে একটু হাতটা দেখায় দে। হায় আল্লাহ, তুমি আমাদের হাতগুলা তোমার কোরআনের পক্ষে কবুল কইরা নিও। ও দয়ার মালিক, আমরা সাক্ষ্য দিচ্ছি আমরা তোমার কোরআনের পক্ষে, তুমিও আমাদেরকে কোরআনের সৈনিক হিসাবে কবুল করে নিও। জুড়ে বলেন আমিন। ও বাবা, হাত নামান, বয়ান আমার শেষ, হুজুর চলে আসছে। হুজুর আসার পরে যদি একটা মিনিট সময় নষ্ট হয়, এটাই আমাদের লস। কথা কন ঠিক কি ঠিক না? হ্যাঁ বাবা, আমি চাই এই যে আলীনগর মাদ্রাসা হইছে আজকে, সিরাজুল ইসলাম সাহেব মাদ্দাজিল্লুহুল আলী এই যে মাদ্রাসা করছেন, এই মাদ্রাসা করার কারণেই তো আজকে মামুনুল হক সাহেবের মতো ব্যক্তি আমাদের মাঝে আসতেছেন। কথা কন ঠিক কি ঠিক না? হ্যাঁ বাবা, এই মাদ্রাসা হওয়ার কারণেই তো মনে রাখবেন, মাদ্রাসার এক একটা ছাত্র ইসলামের পাহারাদার। মনে রাখবেন, পুলিশ, আর্মি, বিডিআর এগুলো একটাও ইসলামের পাহারাদার না, তারা হচ্ছে রাষ্ট্রের পাহারাদার, আর ইসলামের পাহারাদার হচ্ছে ওলামায়ে কেরাম। এজন্য পৃথিবীতে যদি ইসলামকে টিকায় রাখতে হয়, মাদ্রাসার কোনো বিকল্প নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? এই মাদ্রাসা টিকায় রাখার জন্য আপনাদের সহযোগিতার দরকার আছে। আমি শুরুতেই বলছি, এদেশে পূজার জন্য বাজেট আছে, কিন্তু কোরআনের জন্য কোনো বাজেট নাই। আমরাও বলি কোনো বাজেটের প্রয়োজন নাই। আমরা মাদ্রাসার ছাত্রকে নিজের কলিজার চাইতে বেশি ভালোবাসি। আমি তো বিশ্বাস করি, আজকে যদি আপনারা শুনেন আলীনগর মাদ্রাসার ছাত্ররা চাউলের অভাবে খাইতে পারতেছে না, আমার মনে হয় মানুষ এত পরিমাণ চাউল এখানে দিবে যেই চাউল দশ বছরেও খাওয়া যাবে না। কথা কন ঠিক কি ঠিক না? ও বাবা, এই জন্য আপনারা এই মাদ্রাসাটা আরো দিন দিন আগায় যাক চান না ইনশাআল্লাহ? আপনাদের সহযোগিতায় এই মাদ্রাসা যেন আগায় যায়। আলহামদুলিল্লাহ, অল্প কয়েকদিনে এই মাদ্রাসা অনেক উন্নতি হয়েছে। আমি লম্বা করে কিছু চাই না। এই আপনারা দেখেছেন নতুন একটা ভবনের কাজ হচ্ছে, আমার দুই পাশে দুইজন অতিথি আছে, উনাদের কথাটা আমি পরে বলি। আগে আমরা আমরা সাধারণ মানুষ যারা আছি আমরা একটু সহযোগিতা করতে রাজি আছি না ইনশাআল্লাহ? এখানে ষাটটার মতো জানালা লাগে পুরা বিল্ডিংটা যখন হবে, কয়েকটা জানালা ব্যবস্থা হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহর নবীর এই বাগানের জন্য কেউ আসেননি এই মাঠ থেকে দাঁড়ায় বলবেন যে হুজুর আমি এই বিল্ডিং এর জন্য একটা জানালা দিব, আসেননি?